গুড মর্নিং আমার প্রিয় দর্শক, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর Maya sarkar চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসা জানিয়ে আবার শুরু করলাম আর একটা নতুন ভিডিও। তো তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো আজকে যেহেতু পৌষ সংক্রান্ত, তো সবারই বাড়ি পিঠে হবে, তো সেরকম আমাদের বাড়িতেও পিঠে হবে। তো প্রথমে আমি চাল ভিজিয়ে ঝরিয়ে নিচ্ছি। দেখো চালটা ভিজিয়েছি অনেকক্ষণ আগেই, তো এখন ঝরাচ্ছি, গুঁড়ো করব। তো চলে আসলাম গুঁড়ো করতে, প্রায় গুঁড়ো করাও হয়ে গেছে। তো শিউলি আমাকে একটু ই করে দিচ্ছে, আমি হয়ে গেছে। তো লাস্টের একটুখানি ও মানে ছেঁকছে, তো বলছে যে আমি করি। তো আমি বাইরে গেলাম, ভিডিও করছি আর কি। তো আমি ভাবলাম যে একটু ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দেই, তাই আর কি ভিডিওটা করছি। তো এগুলোই করার পরে আমি এখন ই করব, চষি পিঠে কাটবো। তো চষি পিঠাও কাটছি, দেখো অনেকটাই হয়ে গেছে, আর অল্প একটু বাকি আছে, মানে হয়েই গেছে প্রায়। আর নারকেলটাও কোরানো আমার হয়ে গেছে, ওটা দিয়ে আমি ভাপা পিঠে বানাবো, আর হচ্ছে এই চষি পিঠার মধ্যে দেবো। আর পাটিসাপটাও যদি পারি বানাবো কয়েকটা। তো ঠিক আছে, চলো দেখতে থাকো তোমরা। তোমাদের কার কার বাড়িতে এগুলো পিঠে হয় আমাকে একটু কমেন্ট করে বলবা। নারকেল করে দিয়েছে আমার ওই মেয়ের বান্ধবী এসেছিলো, ও আসছে আমাদের বাড়ি। তো ঠিক আছে। তো তারপরে দেখো আমি দোকানে গেছিলাম, দোকান থেকে দুধ, দুধের প্যাকেট, গুড়, চিনি এগুলো নিয়ে আসছি। তো গরুর দুধ নেই, তো আমি ওই জন্যই ভাবলাম প্যাকেটের দুধ দিয়েই করব। ওই জন্য আমি প্যাকেটের দুধই কিনে নিয়ে আসলাম, কারণ হচ্ছে আমাদের আশেপাশে কারোর বাড়িতে গরুর দুধ আমি পাইনি। দোকান থেকে আনতে হতো, মিষ্টির দোকান থেকে, কিন্তু গেলাম না, থাক এগুলো দিয়েই হয়ে যাবে। তো ওইটুকু ছিল কালকের ভিডিও। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। এটা হচ্ছে আমার দেওরের বাড়ি আমি গেছি, ওখানে ওরাও পিঠের আয়োজন করছে, তাও আমি একটু ভিডিও করলাম, ওরাও করবে এখন ভাপা পিঠা। তো এই দেখো আমি একটু হাতে সাথে কাজ করে দিলাম ওদের। তো এই যে গরম গরম হয়ে গেছে ভাপা পিঠা, কে কে খাওয়া চলে আসো। আর ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকে সুস্থ থেকে, দেখা হচ্ছে পরের ভিডিও।